যদি DXN সিস্টেমে একটা বছরের ভিতরে ডায়মন্ড হতে চান, শুধু একটা সিস্টেম অনুসরণ করেন, তাহলে আপনি ডায়মন্ড হতে পারবেন। আপনি আপনার জায়গা থেকে প্রত্যেক মাসে DXN কোম্পানির যে সিস্টেম অনুযায়ী হান্ড্রেড পিভির পণ্য আপনি মেনটেন করেন, আপনি এবং আপনার প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে হান্ড্রেড পিভি মেনটেন করেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার জায়গা থেকে তিনজন best business partner find out করেন, যারা নিজেকে সুস্থ রাখতে চায়, সুস্থতার পাশাপাশি একটা সুন্দর PassiveIncome তৈরি করতে চায়। তিনজন ব্যক্তি ফাইন্ড আউট করেন, আর এই তিনজন ব্যক্তিকে তিনশো পিভি মেনটেন করেন, হান্ড্রেড পিভি, কারণ তারাও তো তাদের প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে সেম কাজটা করবে। আপনি নিজে ট্রেনিং করতেছেন, তিনজন ব্যক্তিকে ট্রেনিং করান, ওই তিনজন ব্যক্তিকে সেম কাজটা ডুপ্লিকেশন করার জন্য বলেন, তিনজন করে ব্যক্তিকে জয়েন করানোর জন্য। তার মানে নয় জন ব্যক্তি জয়েন করতেছে, আর এই নয় জন ব্যক্তি জয়েন করলে আবার একশো পিবি করে যদি তাদের পরিবার এবং তাদের প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে হান্ড্রেড পিবি মেনটেন করে, নয়শো পিবি আসতেছে। স্টার রুবি হইতে আপনার সর্বোচ্চ ছয় মাস লাগবে। ছয় মাসের ভিতরে আপনি ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম ফিক্স করতে পারবেন। ছয় মাস পরে আরো তিনটা টিম নিয়ে কাজ করেন, তিনটা টিম আপনার সচল হয়ে গেছে, আর তিনটা টিমকে সচল করেন, সেম তিনজন পার্সনকে খুঁজেন, এক বছরের ভিতরে আপনি ডায়মন্ড হতে পারবেন। কারণ তিন টিম থেকে আপনি স্টার রুবি, আর তিন টিম থেকে যখন আরো তিনজন স্টার এজেন্ট হবে, আপনি স্টার ডায়মন্ড। তারপরে কাজে লাগেন, প্রত্যেকটা স্টার এজেন্টকে ডায়মন্ডে পরিণত করেন। এখন আপনার যদি এক বছর লাগে ডায়মন্ড হইতে, তাহলে ছয়জন ব্যক্তি কি ছয়জন ব্যক্তির কি আপনার ছয় বছর লাগবে? না, ছয়জন ব্যক্তি আগামী এক বছরের ভিতরে আবার ডায়মন্ড হবে, তাদের জন্য তো এক বছর। আপনি দুই বছরের ভিতরে এই সিস্টেমে যদি কাজ করেন, আপনি ট্রিপল ডায়মন্ড হতে পারবেন। আর ট্রিপল ডায়মন্ড হলে আপনি ভালো করেই বুঝতে পারতেছেন আপনার একটা কত সুন্দর ইনকাম আসবে। আর এর জন্য দরকার আপনার একটা সিদ্ধান্ত। শুধু ওয়ান থ্রি নাইন এই ফর্মুলাতে কাজ করেন, আপনার একশো পিবি, তিনজন লোককে জয়েন করান, তাদের তিনশো পিবি, ওই তিনজন ব্যক্তিকে সেম কাজটাই করান, নয়জন ব্যক্তিকে জয়েন করাবে তিনজন করে, তাদের best business partner find out করবে, বেস্ট কনজিউমার তৈরি করবে, এবং তারা সেম কাজটা তাদের নয়জন ব্যক্তির সাথে করবে। তাহলেই কিন্তু আপনার এক বছরের ভিতরে আপনার স্টার ডায়মন্ড এবং দুই বছরের ভিতরে আপনি ট্রিপল ডায়মন্ড হতে পারবেন ইনশাল্লাহ। আর এর জন্য দরকার সিদ্ধান্ত, চ্যালেঞ্জ, সিস্টেম ফলো করা, নিজের প্রতি বিশ্বাস করা এবং প্রতিনিয়ত কাজ করা।
প্রতিনিয়ত হার্ডওয়ার্ক করতে হবে, এটার কোনো বিকল্প অপশন নাই। আমি বিশ্বাস করি আপনি আপনার জায়গা থেকে এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নেবেন, যেহেতু আপনি বিজনেস করতে আসছেন তাহলে বিজনেসের মতোই করেন এবং সফল হয়ে সবাইকে দেখান যে ইনশাল্লাহ আমিও পারি, আল্লাহ তাআলা আমাকেও সেই ক্যাপাসিটি দিছে, এটা প্রুভ করেন।